সর্বশেষ এরকম দুর্ধর্ষ লুকে কবে মেগাস্টার শাকিব খানকে দেখা গিয়েছে জানা নেই, তবে নাকাব এবং নবাব ছবিতে এরকম গোপওয়ালা লুকে দেখা গেছে মেগাস্টার শাকিব খানকে। তবে আজ সোলজার সিনেমার ফার্স্ট লুকে মেগাস্টার শাকিব খানকে গোপে দারুণ মানিয়েছে এবং এই সিনেমার গল্প অনুযায়ী এই সিনেমার ফার্স্ট লুক প্রকাশ করেছে আজ সোলজার টিম। এই ফার্স্ট লুকে মেগাস্টার শাকিব খানকে অসাধারণ লেগেছে, পাশাপাশি তাকে ফ্রেশ লুকে দেখা যাচ্ছে। শাকিব খানের বিপরীতে তানজিন তিশা এবং ঐশীও এই সিনেমায় অভিনয় করবে। অবশেষে চলে এলো মেগাস্টার শাকিব খান অভিনীত সোলজার সিনেমার আরও একটি লুক। অনেকেই এটিকে ফার্স্ট লুক মনে করতেছে, কিন্তু সোলজার টিম থেকে জানা তথ্য মতে এরকম অনেক লুকই মেগাস্টার শাকিব খানের সেট করা হয়েছে সোলজার সিনেমায়। তার মধ্যে থেকে আজকে একটি প্রকাশ করা হয়েছে। অফিসিয়াল ফার্স্ট লুক খুব শীঘ্রই অফিসিয়ালিভাবে প্রকাশ করা হবে। মেগাস্টার শাকিব খানের এই দুর্দান্ত লুকটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে।